বাংলাদেশে গোপনে কার্যক্রম পরিচালনা করছে পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই। বিষয়টি একটি সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। পাশাপাশি প্রয়োজন হলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য খুবই স্পর্শকাতর এবং এর ফলাফল হতে পারে আঞ্চলিক লড়াই। গত বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে গণমাধ্যমে বাংলাদেশ ইস্যুতে একটি সাক্ষাৎকার দিয়েছেন দেশটির সেনাপ্রধান। তার বক্তব্যের প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশ ইস্যুতে পাকিস্তান সেনাবাহিনীর আধিপত্যের বিষয়টি দেশটির জাতীয় নিরাপত্তার স্বার্থে বড় ধরনের হুমকি, কারণ গোপনে বাংলাদেশ সফর করেছে পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা। শুধুমাত্র এখানেই শেষ নয়, শিলিগুড়ি করিডোর পর্যন্ত পরিদর্শন করেছে পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই, এমনটাই দাবি করেছে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী। পাশাপাশি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টার বিচ্ছিন্ন করার পরিকল্পনা করেছে পাকিস্তান সেনাবাহিনী। এই বিষয়ে ভারতীয় সেনাবাহিনী প্রয়োজন মনে করলে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে হুঁশিয়ার দিয়েছেন। তাই আজকের এই ভিডিওতে তুলে ধরব পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আসলে কি বাংলাদেশে সফর করেছে, পাশাপাশি ভারতের পূর্বাঞ্চলে সাত রাজ্য বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে, এক্ষেত্রে বাংলাদেশ সামরিক বাহিনীর ভূমিকা কি হবে। সাম্প্রতিক সময়ে ভারতের মদতপুষ্ট সরকারের পতন হয়েছে, ফলে বাংলাদেশ থেকে অবৈধ কোনো কৌশলগত সুবিধা পাচ্ছে না ভারত এবং দেশটির সামরিক বাহিনী। ভারতের হুমকি মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানকে কাছে টানার চেষ্টা করছে এবং সফল হয়েছে, কারণ গত ছয় মাসে বাংলাদেশের সকল উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা পাকিস্তানে সফর করেছে, পাশাপাশি পাকিস্তানের সকল গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করেছে। একমাত্র সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পাকিস্তান সফর করেননি। সুতরাং পাকিস্তানের সাথে বাংলাদেশের কৌশলগত সামরিক সম্পর্ক কতটা দ্রুত এগিয়ে যাচ্ছে তা বলা আক্ষেপ রাখে না। বিপরীতে পাকিস্তান সেনাবাহিনীর কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এখনও বাংলাদেশে সফর করেনি, এটি হবার কথাও নয়। সম্ভাবনা বেশি পাকিস্তান সামরিক বাহিনীর কোনো প্রতিনিধি দল অবশ্যই গোপনে ঢাকা সফর করে থাকতে পারে। অন্যদিকে ভারতের স্পর্শকাতর ভূখণ্ড শিলিগুড়ি করিডোর পরিদর্শন করেছে পাকিস্তানি সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা। এটি সম্পর্কে সম্ভবত বাংলাদেশ সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থা অবগত নয়। পাকিস্তান দীর্ঘদিন থেকে ভারতের বিভিন্ন স্বাধীনতাকামী সংগঠনকে সহযোগিতা করেছে। এক্ষেত্রে কাশ্মীর, পাঞ্জাব এবং সেভেন সিস্টার অন্যতম। শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের সবথেকে দুর্বলতম স্থান। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা মিয়ানমারের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টারের সহযোগিতা পাঠায়, যার ফলে মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরাম স্বাধীনতার পথে অনেকটাই অগ্রসর। বিশেষ করে মণিপুর এখন ভারতের বেসামরিক প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না, যে কারণে চলতি মাসেই মণিপুরের নিয়ন্ত্রণ নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পরিস্থিতি এতটাই ভয়াবহ যা গণমাধ্যমে প্রকাশ করছে না। তবে সেভেন সিস্টারের অন্য রাজ্যগুলো যেমন ত্রিপুরা, আসাম এবং মেঘালয় সহযোগিতা করা সম্ভব হচ্ছে না, কারণ এই সকল রাজ্যের সাথে মায়ানমারের কোনো সীমান্ত নেই। বিপরীতে বাংলাদেশের সীমান্ত রয়েছে, যে কারণে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের চেষ্টা করতে পারে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং দেশটির সেনাবাহিনী। বাংলাদেশ এক্ষেত্রে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাকে সাপোর্ট দিবে কিনা তা বলা কঠিন। তবে রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে অবশ্যই এই চিত্রে সহযোগিতা করা প্রয়োজন, কারণ ভারতের গোয়েন্দা সংস্থা পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা উস্কানি দিচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে পার্বত্য চট্টগ্রামে ভারতের আধিপত্য বৃদ্ধি পেয়েছে, অথচ পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের জনগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশ শতাংশ কিংবা তার চেয়েও বেশি। সুতরাং এর চেয়ে করুণ অবস্থা সেভেন সিস্টারের প্রতিটি রাজ্যে। তাছাড়া ভৌগোলিক কারণে ভারতের অবস্থান আরও শোচনীয়। এই সুযোগ কাজে লাগিয়ে পাকিস্তান এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সেভেন সিস্টারের সহযোগিতা করতে পারে। কৌশলগত কারণে এটি এখন সময়ের দাবি, কারণ একই ধরনের পদক্ষেপ ভারত এক প্রকার আনঅফিসিয়ালি নিচ্ছে। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার ডোভাল পার্শ্ববর্তী দেশগুলোর বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ গ্রহণ করার ইঙ্গিত দিয়েছেন বহু বছর পূর্বে, যার ফলাফলস্বরূপ পাকিস্তানের বেলুচিস্তান, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, শ্রীলঙ্কার তামিল টাইগার এবং নেপালের সীমান্তবর্তী অঞ্চল স্বাধীনতার চেষ্টা করছে, যার পেছনে সরাসরি সহযোগিতা করছে ভারতের গোয়েন্দা সংস্থা। এমন ভূরাজনৈতিক বাস্তবতায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে যৌথভাবে কাজ করলে বাংলাদেশ যেমন নিরাপদ থাকবে, একই সঙ্গে দীর্ঘমেয়াদী প্রতিবেশী পরিবর্তন হবে, অর্থাৎ সেভেন সিস্টার স্বাধীন হবে, যা এই অঞ্চলে ভৌগোলিক অবস্থা বদলে দিবে। এর ফলে সবথেকে লাভবান হবে বাংলাদেশ, কারণ হলো চীনের সাথে সরাসরি স্থলপথে বাণিজ্য করা সম্ভব হবে। এছাড়া ভারতের সাথে বিশাল সীমান্ত আর থাকবে না, ফলে জাতীয় নিরাপত্তা শক্তিশালী হবে। নিঃসন্দেহে পাকিস্তানের গণসংস্থা আইএসআই বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করেছে। এটি কৌশলগতভাবে দমন করার পরিবর্তে শক্তিশালী হতে দেওয়া উচিত, কারণ ভারতের মদতপুষ্ট সরকার পরিপূর্ণভাবে বাংলাদেশকে বিক্রি করতে পারেনি, যার একমাত্র কারণ ছিল চীনের অর্থনৈতিক আধিপত্য। বাংলাদেশের সবথেকে বড় বাণিজ্যিক অংশীদার হচ্ছে চীন, যে কারণে বাংলাদেশ ইস্যুতে ন্যাচারাল ব্যালেন্স রয়েছে ভারত এবং চীনের মাঝে। একইভাবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশে আধিপত্য বিস্তার করলে তা ভারতের বিরুদ্ধে যাবে, তা বাংলাদেশকেই শক্তিশালী করবে, কারণ পাকিস্তানের পক্ষে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো সীমান্ত নেই, প্রায় দুই হাজার কিলোমিটার দূরে পাকিস্তানের অবস্থান। এছাড়াও পাকিস্তানের অর্থনৈতিক বাংলাদেশের চেয়ে ছোট, জনসংখ্যার দিক থেকে পাকিস্তান বাংলাদেশের চেয়ে খুব বেশি বড় নয়। সুতরাং এমন একটি দেশ কোনোভাবেই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এমন অবস্থায় পাকিস্তানের সাথে যৌথভাবে কাজ করলে কোনো ক্ষতি নেই, বরং ভারতের বিরুদ্ধে তা অবধারিত, কারণ ভারতের সেনাপ্রধান প্রয়োজন হলে যুদ্ধের হুমকি দিয়েছেন। তবে ভারতের সেনাপ্রধান একই সঙ্গে জানিয়েছেন তাদের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক নয়। তারা বাংলাদেশের নতুন সরকারের অপেক্ষায় রয়েছেন। আজকের এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।